মানুষের সঙ্গে কমিটমেন্ট করেছে, সেটা অবশ্যই পূরণ করবে। নরেন্দ্র মোদী এবং অমিত শাহের উপর আমাদের সেই ভরসা আস্থা আছে। তাই সকলে মিলে আগামী লোকসভা নির্বাচনে ভারতীয় জনতা পার্টির পক্ষে ভোট করবেন, এই আশা আমি আপনাদের সকলের চ্যানেলের মাধ্যমে রাখতে চাই বাংলা নিউজ।
সর্বদা চন্দন মণ্ডল ইতিমধ্যেই জেলে। বাগদাতে প্রচুর মানুষের টাকার বিনিময়ে চাকরি দিয়েছে এবং এরকম দেখা যাচ্ছে তিরিশ পঁয়ত্রিশ জন লোক তারা এখন বুঝতে পারছে না, দিশাহারা। এই যে টোটাল একটা রাজ্য জুড়ে যে চাকরির দুর্নীতি হয়েছে, যা আদালত ইতিমধ্যেই পঁচিশ হাজারের বেশি মানুষকে চাকরি থেকে বরখাস্ত করলো, এর প্রভাব কি ভোটে পড়বে এই লোকসভা নির্বাচনে?
দেখুন, বাংলার মানুষকে তো পঙ্গু করে রেখেছে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি এবং আগের দুটো সরকার। অবশ্যই ভোট বাক্স অবশ্যই তার প্রতিফলন ঘটবে। তার কারণ যারা প্রকৃতভাবে শিক্ষা লাভ করে, পড়াশোনা করে মেধাবী ছেলেমেয়েরা তারা চাকরি পায়নি, অথচ টিএমসি নেতাদের ঘুষ দিয়ে যারা চাকরি পেয়েছে, যারা মেধার তালিকায় ছিল না, যারা ওএমআর শিট সঠিকভাবে পূরণ করেনি এবং সাদা কাগজ খাতা জমা করে যারা চাকরি পেয়েছে, সেটা তো ইনলিগাল, সেটা তাদের টাকাও গেল, চাকরিও গেল। আর মুখ্যমন্ত্রী যাদের চাকরি পাওয়ার যোগ্য তাদের দিতে পারেনি। এই বিষয়ে টোটালি টিএমসি ছোট থেকে বড় সব ধরনের লিডার যুক্ত আছে। আমি মনে করি ইমিডিয়েট এই কোর্টের রায়কে যেভাবে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি ব্যঙ্গ করেছে এবং অমান্য করেছে যে কোর্টের রায় ঠিক না, এটা বলা যায় না। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি কোর্টের ঊর্ধ্বে নয়। আমি মনে করি ইমিডিয়েট মুখ্যমন্ত্রীর উপর অ্যাকশন নিয়ে তাকে গ্রেপ্তার করা উচিত, তার পদত্যাগ দাবি করছি আমরা এই প্রেস কনফারেন্সে।
এই পঁচিশ হাজারের মধ্যে কি কিছু ফ্রেশ ক্যান্ডিডেট থাকতে পারে না সবটাই দুর্নীতিগ্রস্ত?
যদি থাকে তাদের সেকেন্ড অপশন তো দিয়েছে, তারা আবার ইয়ে করতে পারে। অবশ্যই তারা যদি সেই তালিকার মেধা তালিকার মধ্যে আসে তো চাকরি পাবে। এবং তাদের আমি মনে করি এর মধ্যে হয়তো কিছু লোক থাকবে, তাদের পাশে আমরাও আছি।
মমতা বন্দ্যোপাধ্যায় ইতিমধ্যে বলেছেন আদালত বিজেপির তীর্থক্ষেত্র।
এটা কখনো বলতে পারে একজন প্রশাসক চেয়ারে বসে এভাবে বলতে পারে না। আদালত নিরপেক্ষতা বজায় রেখে সে তার রায় শোনাবে। কোনো রাজনৈতিক ব্যক্তি যদি তার উপর প্রভাব খাটায়, সেটা তো গণতান্ত্রিক দেশে হয় না, সেটা হতে পারে না। আদালতকে অপমান করা হয়েছে। আমি আদালতকে আদালতকে তো আমি বলতে পারি না, তাদের উচিত ইমিডিয়েট এর বিরুদ্ধে অ্যাকশন নিয়ে তার জবাব চাওয়া উচিত। সঠিক জবাব না পেলে তাকে গ্রেপ্তার করে তাকে জেলখানায় ভরা অতি সত্বর দরকার আছে বাংলার মানুষ।
আপনার কি বিশ্বাস হয় যে ভোটের দিন সবাই ভোট দিতে পারবে, ভোট লুট হবে না, শান্তিতে ভোট হতে পারবে? বা যদি এরকম কিছু হয় সেক্ষেত্রে আপনারা কি প্রোটেকশন রাখবেন?
দেখুন, মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি তো লুট, রাহাজানি, খুন, ধর্ষণের রাজনীতিতে বিশ্বাস, মানে এতটাই ক্ষমতা লোভী, ওই চেয়ারের জন্য যে কোনো মানুষকে খুন করতে পারে। আর ভোট লুট করে ক্ষমতা দখল করা তার হচ্ছে একটা নেশায় দাঁড়িয়ে গিয়েছে। ওই চোরগুন্ডা বদমাইশগুলোকে কাজে লাগিয়ে চেষ্টা করবে, এবারও চেষ্টা করেছে প্রথম দফার ভোটে। আমি নির্বাচন কমিশন এবং সেন্ট্রাল ফোর্স যারা আছে এবং বাংলার পুলিশ যারা আছে প্রশাসনিক দপ্তরে, তাদের উদ্দেশ্যে বলবো আপনারা সকলে সতর্ক হয়ে যাতে সুষ্ঠুভাবে নির্বাচন করা যায় এবং মানুষ যাতে তাদের গণতান্ত্রিক অধিকারকে এই ভোট প্রক্রিয়ার মাধ্যমে তারা বাস্তবায়িত করতে পারে, সেই দিকে আপনারা সুনিশ্চিত করবেন। আর বাংলার মানুষকে বলবো আপনারা স্বতঃস্ফূর্তভাবে সকলে এগিয়ে আসুন এই দুর্নীতির বিরুদ্ধে, এই চুরির বিরুদ্ধে, এই কাটমানির বিরুদ্ধে। আর এই চোরেরা যেভাবে শিক্ষাক্ষেত্রে চুরি করেছে, সেইভাবে প্রত্যেকটা ক্ষেত্রে গরিব মানুষের রেশন থেকে শুরু করে একশো দিনের কাজ এবং প্রধানমন্ত্রী আবাস যোজনা, এই সব কিছুর বিরুদ্ধে আপনারা রুখে দাঁড়ান। আপনার গণতন্ত্র প্রতিষ্ঠা করার জন্য ওই দিন যদি কেউ ভোট কেন্দ্রের বাইরে বা আপনাকে ভোট দিতে যেতে বাধা দেয়, আপনারা সর্বশক্তি দিয়ে লড়ুন। আর যে কুকুর যে মগুরে শক্ত দরজ, সেই মগুরটাই আপনারা দেওয়ার ব্যবস্থা করুন। একবার দিয়ে দেবেন, দেখবেন এই কুকুরগুলো ঘরে ঢুকবে আর বাইরে বেরোনোর চেষ্টা করবে।
আপনার দাওয়াই কি তাহলে ভোটে?
মুগুর বলতে কি বলতে চাইছেন?
দেখুন, কুকুর যদি পাগল হয়ে যায়, মানুষ রাস্তায় হেঁটে গেলে তখন কামড়ে দিতে আসে, তখন ওই কুকুরকে হয় ইট ছুটতে হয়, নাহলে মুগুর দিয়ে মারতে হয়, তবেই ও পাল্টা পিছপা হয়ে ছুটে যায়। ওই টিএমসির যে চোর গুন্ডা বদমাইশগুলো হয়েছে, কুকুরের থেকে অধম হয়ে গেছে।
এটা কি আপনি বলছেন মারের বদলা মার?
অবশ্যই
এরকম?
আমাকে আমার গণতন্ত্র অধিকারকে কেউ লুট করতে আসবে আর আমরা সেটা বসে বসে দেখবো, এটা তো হতে পারে না। সেও মানুষ, আমিও মানুষ, তার মধ্যে যদিও অমানুষের ছায়া ঢুকেছে, তার জন্য এইসব অপকর্ম করে। সেই অপকর্ম অমানুষকে সোজা করতে গেলে তার আইনি ব্যবস্থা নাহলে গণতান্ত্রিক ব্যবস্থা যেটা আছে সেটা করতে হবে।
তাহলে কি আপনি ওই নির্বাচন কমিশন বা কেন্দ্রীয় বাহিনীর উপর আস্থা রাখতে পারতে পারছেন না?
না, আমরা তাদের উপর পূর্ণ আস্থা রাখছি, তার জন্য এখনো আমরা অ্যাজ এ মিডিয়ার মাধ্যমে মানুষকে বলছি, কেন্দ্রীয় বাহিনীকে বলছি এবং কেন্দ্রীয় নির্বাচন কমিশনকে বলছি, আপনারা সঠিক ব্যবস্থা রাখবেন। তারপরে যদি কেন্দ্রীয় বাহিনী দেখুন ভোট কেন্দ্রে থাকে, রাস্তায় যখন মানুষ বেরিয়ে আসে ঘরে ঘরে গিয়ে থ্রেটিং করছে, সেটা কেন্দ্রীয় বাহিনী কি করবে? তার জন্য মানুষকে স্বতঃস্ফূর্তভাবে এগিয়ে আসতে হবে।
মানে বুথে আপনাদেরও লোকজন স্ট্রং থাকবে যদি বাধা দিতে আসে।
না, আজকে ধরুন এই সামনে
হ্যাঁ, আমাদের লোক প্রত্যেকটা বুথে স্ট্রং থাকবে এবং যোগ্য জবাব দেওয়ার জন্য তৈরি থাকবে।
আজকে যারা কয়েকজন জেলে আছে, অনুব্রত মণ্ডল, শাহজাহান, শেখ শাহজাহান, এরা না থাকার ফলে কি বাড়তি কোনো আপনারা এ পাচ্ছেন, সুবিধা পাচ্ছেন ভোটের দিক থেকে?
দেখুন, অনুব্রত মণ্ডল, শেখ শাহজাহানের মতন কুলাঙ্গার যদি বাংলায় থাকে তো বাংলার মুখ উজ্জ্বল কোনোদিন হবে না। বাংলার মানুষ কলঙ্কিত হয়েছে। বাংলার যে ঐতিহ্য ছিল সেটাকে ধীরে ধীরে এই তৃণমূল দলের চোর গুন্ডা বদমাইশগুলো তলানিতে নিয়ে এসছে। এটাকে আমাদের ওভারকাম করতে হবে সবাইকে মিলে। আমি মিডিয়ার মাধ্যমে সকল শুভবুদ্ধি সম্পন্ন মানুষকে বলবো, আহ্বান করব, আপনারা সকলে এগিয়ে আসুন, সকলে মিলে এই বাংলায় যা অরাজকতা চলছে সেটাকে দূর করার দায়িত্ব সকলের।
আপনারা এবারে একটা কথা বলছেন যে মোদির গ্যারান্টি, কেন বলছেন না বিজেপির গ্যারান্টি?
যেহেতু বিজেপির প্রধান মুখ Modi, B J P guarantee Modi guarantee আমাদের কাছে এক। মোদি এখন ভারতবর্ষের প্রধানমন্ত্রী, আমরা প্রধানমন্ত্রীকে দিচ্ছি। আর বিজেপি তো দল আছে, বিজেপি দলের নীতি আদর্শ মেনেই তো মোদি এত বড় হয়েছে আর বিশ্ববরেণ্য নেতা হয়েছে। অতএব আপনারা মোদি যদি এটা প্রধানমন্ত্রী মানে সকলের প্রধানমন্ত্রী সেটা করতে পারে, আর যে দলের নীতি আদর্শে সে বড় হয়েছে সেই দলের কতটা ভালো ভাবমূর্তি চিন্তা ভাবনা থাকতে পারে, সেই দলে আমি সকলকে আহ্বান করবো আপনারা বিশ্বাস রাখুন, আগামী দিনে ভারতবর্ষ বিশ্ব গুরু হবে, আর নরেন্দ্র মোদীর হাত ধরে এবং বিজেপির হাত ধরেই হবে।
কার লাইট এটা?
দলের মধ্যে গোষ্ঠীদ্বন্দ্ব কতটা আছে?
বিজেপির কি সেই শক্তি আছে তৃণমূলকে প্রতিহত করার?
দেখুন, এর আগেও সত্যি আপনারা অনেকবার বলেছেন বিজেপি শক্তি আছে, আমরা আঠারোটা এমপি পেয়েছি। এবার দেখবেন আমরা তিরিশ থেকে পঁয়ত্রিশটা আসন পাবো।
এই হাত লাগবে।
বিজেপি সত্যি এই বাংলায় যেভাবে সন্ত্রাস চালিয়েছে, আমরা দোসরা মেয়ের পর দেখেছি আমরা, সেই তুলনায় সবাই সামনে না আসলেও মানুষের মনে বিজেপি ঢুকে আছে।
হ্যাঁ ভাই, পাঁচশো টাকা। হ্যাঁ ঠিক আছে।
বাংলার অধিকাংশের বেশি মানুষের মনে বিজেপি ঢুকে আছে, তারা সঠিক সময় পেলে সেটা কাজে লাগাবে। আর এই সঠিক সময়টা দু হাজার চব্বিশ এবার কাজে লাগাবে।
বলছি যে এই আপনি যেটা বললেন যে মানুষের মনে বিজেপি ঢুকে আছে, কিন্তু সেভাবে কর্মীদেরকে দেখা যাচ্ছে না, বা আপনাদের গোষ্ঠীদ্বন্দ্ব কতটা এফেক্ট করছে?
আমাদের মধ্যে কোনো গোষ্ঠীদ্বন্দ্ব নেই, দেখাতে পারবেন? আমার সঙ্গে যে কটা বিগত দিনে চারটে পাঁচটা জেলা প্রেসিডেন্ট সবাই হাঁটছে, তাহলে গোষ্ঠীদ্বন্দ্ব কোথায়?
কারণ উনিশ সালে যিনি দাঁড়িয়েছিলেন ডাক্তার মৃণালকান্তি দেবনাথ, তিনি তো বলছেন না আমরা ওনার হয়ে পরিশ্রম করবো না, খাটবো না।
ওনাকে আর একবার বাইট নেন, আপনি পারবেন না দেখতে। কারণ হচ্ছে উনি টিএমসির ষড়যন্ত্রকারীদের শিকার হয়েছিল। ওনাকে বলে অনেক ভাবছিলেন যে আমরা অনেক কিছু পেয়ে যাব। বাস্তবে উনি ওই সময় আমাদের দলের টিকিট নিয়ে দাঁড়িয়েছিল, বিজেপির কোনো অ্যাক্টিভ না কার্যকর্তা না জেলার কোনো পদাধিকারী। তো সেইভাবে উনি ওনার মন্তব্য করতেই পারেন, লোকের কাছে শুনে ফেলেছেন, উনি জানতেন না আমার সঙ্গে, পরে জেনেছেন, তিনি ভুলও স্বীকার করেছেন ভুল হয়েছে। তো এই নিয়ে আমরা বেশি কিছু বলতে চাই না। তিনি শুদ্ধ ব্যক্তি, ওনার আশীর্বাদ আমার সঙ্গে আছে, তিনি আমার হয়ে ভোট করবেন এবং আমাকেই ভোট করবেন।
বলছি গতবার আটত্রিশ পয়েন্ট সামথিং পার্সেন্ট পেয়েছে, আটত্রিশ পয়েন্ট সামথিং পার্সেন্ট পেয়েছিলেন বিজেপি প্রার্থী।
সন্ধ্যা সন্ধ্যা
এবার আপনি পার্সেন্টেজটা কি বাড়াবে, কতটা বাড়বে বলে মনে হয়?
আমাদের আরো টেন পার্সেন্ট বাড়বে।
Ten percent.
চতুর্মুখী লড়াইতে মানে কতটা আশা দেখছেন? এবার তো চতুর্মুখী লড়াই হচ্ছে, বিজেপি, আইএসএফ,
বিজেপির সঙ্গে কারো কোনো লড়াই হবে
প্রতিদ্বন্দ্বী কাউকে মনে করছেন?
আমাদের কোনো প্রতিদ্বন্দ্বী নেই, তার কারণ ওই বাকি তিনটে দলের মধ্যে প্রতিদ্বন্দ্বিতা হবে, কে কতটুকু ভোট পাবে। আমরা মানে বিজেপি পাওয়ার পরে যা থাকবে এই তিনজনের মধ্যে প্রতিদ্বন্দ্বী,
আপনি তো আগে বলেছিলেন দু লক্ষর বেশি ভোটে জিতবেন, সেটা কি সময়ের সঙ্গে সঙ্গে বাড়ছে?
সেটাই হবে, একদম সেটাই হবে। সেটা বাড়তে পারে, কমতে পারে।
বলছি, আপনি তৃণমূলকে পাগলা কুকুর বলছেন, কুকুরকে মুকুট দিতে হবে। এর মধ্যে চিরঞ্জিত চক্রবর্তী বারাসাতে এসে প্রোগ্রামে এসে আপনাকেও বলেছে আপনিও পাগলা কুকুর হয়ে গেছেন। হ্যাঁ, কারণ আপনার একটা একটা ব্যাকগ্রাউন্ড রয়েছে। খেলা হবে প্রত্যেকের মতো, এবারও খেলা হবে, তবে এই বারাসাত কেন্দ্রে খেলতে হবে না, অকবর পেয়ে যাবে তৃণমূল। কি বলবেন?
দেখুন, উনি একজন আর্টিস্ট ছিলেন, ওই দুনিয়াটাই ওনার জন্য সঠিক ছিল। উনি যে দুনিয়ায় এসছে এই দুনিয়ায় ওই মানে ভুল সিদ্ধান্ত নিয়ে ফেলেছেন, ভুল দল চুজ করে ফেলেছেন। ওনাকে আমি বেশি কিছু বলতে চাই না, আমিও বলতে পারি। তো বলবো ওনাকে কতদিন দেখা যায় এই বারাসাতের বুকে সেটা আমার প্রশ্ন। কাকলি দেবীকে কতদিন দেখা যায় সেটাও আমার প্রশ্ন। বা বারাসাতের মানুষ কাকলি দেবীকেও দেখে না, আর চিরঞ্জিত বাবুকেও দেখে না। অতএব এই দুইজন আমি মনে করি সেজে গুজে ওই নায়ক নায়িকা সেজে শুটিং করে বেড়ালেই মনে হয় ভালো। মানুষ টিকিট কেটে দেখুক, সেটাই ঠিক আছে। জনগণের জন্য এনাদের কোনো কাজ নেই, আর জনগণের কোনো কাজে এনারা আসেনি। অতএব ওনাদের জন্য এই রাজনীতি নয়। ওনাকে আমি বেশি ছোট করতে চাই না, আমিও দু চারটে ওইরকম ভাষা দিয়ে ওনাকে বুঝিয়ে দিতে পারি, দরকার নেই। প্রথমবার ওনাকে আহ সাবধান করে দেব।
খেলা
চিরঞ্জিতকে কি তাহলে আপনি শখের পলিটিশিয়ান বলছেন?
হ্যাঁ,
চিরঞ্জিতকে কি শখের পলিটিশিয়ান বলছেন?
তাছাড়া কি কাজে লেগেছে বা বারাসাতবাসী? এখনো ড্রেনেজ ঠিক নেই, এখনো কাঁচরা ফেলবে কোথায়, সেই ফেলার গাড়ি পর্যন্ত নেই, সেই সেট করতে পারেনি এখনো ঠিকভাবে। একটা জল হলে পুরো বারাসাত থেকে শুরু করে চারিপাশে ডুবে থাকে, তার কারণ জল নিকাশির ব্যবস্থা করতে পারেনি। তো তারা পাবলিকের কাজ কি করবে?
প্রত্যেকবার
দাদা,
মানে
তখন না প্রতিবার।
আপনারা নাগরিকত্ব নিয়ে এত কথা বলছেন, শান্তনু ঠাকুর থেকে সুব্রত ঠাকুর বা আপনি এখনো কেউ আবেদন করেননি, মানুষ এগাবে কি করে?
হচ্ছে নাগরিকত্ব প্রধানমন্ত্রী দেবে পরিষ্কার কথা বলেছে। এইবার কে আবেদন করেছে কে করেনি সেটা তার ব্যক্তিগত বিষয়। আবেদন সবাই করবে সময় মতন।
তৃণমূল তৃণমূল বলছে চ্যারিটি বিগিনস অ্যাট হোম, আগে বিজেপির সাংসদ বিধায়করা করুক, তারপরে সাধারণ মানুষ। আসলে বিজেপির এটা খুব
সেটা বিজেপি সাংসদ বিধায়ক কি করবে সেটা মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির কাছ থেকে আমাদের শিখতে হবে, সেটা আমরা করব।
মানুষ সাহস পাবে কি করে?
মানুষ করছে,
অ্যাপ্লিকেশন জিরো এখন, দু প্রায় প্রায় দু মাস কেটে গেল, এখনো আবেদন।
সবাই করবে। নরেন্দ্র মোদী মানে গ্যারান্টি কার্ড। নরেন্দ্র মোদী ভেবেছে সিএ লাগু করতে হবে, পাশ করতে হবে, লাগু করতে হবে, সেটা করেছে। তার ভিতরে যদি কোনো ক্লোজে কোনো গন্ডগোল থাকে, থাকতেই পারে, সেটাকে সরলীকরণ করে সিএ যে লাভ সেটা বাংলার মানুষ পাবে আর এবং আপনারাও দেখবেন,
আপনি কি মনে করছেন সরলীকরণ দরকার?
হতেই পারে।
মানে যেটা হয়েছে তারপর আপনি সরলীকরণ,
দেখুন, একটা আইন আইন পাশ করলে তার অনেকগুলো বিষয় থাকে, সেই বিষয়গুলো নিয়ে ওনারা হয়তো করেছে।
মানে মমতা মমতা ঠাকুর যেটা বলছেন যে নিঃশর্ত নিঃশর্ত নাগরিকত্ব, আপনি কি সেটা সেই পথেই হাঁটছেন?
মমতা ঠাকুরের কথা ছেড়ে দিন, মমতা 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 ঠাকুর নিঃশর্ত নাগরিকত্ব যদি চাইবে তাহলে টিএমসি ঝান্ডা নিয়ে ঘুরতে পারে না উনি।
না, আমি আমি বলছি যে আপনি কি সেরকম কিছু চাইছেন যে
উনি কোন স্বার্থে টিএমসি ঝান্ডা নিয়ে ঘুরবে ওই গদিতে বসার জন্য, মমতা ব্যানার্জি বলে।
আপনি কি সেরকম কিছু চাইছেন যে মানে যে পরিবর্তনের যে বিষয়টা, সরলীকরণ, সরলীকরণের কিছু
যেমন ওটা শোনা যায়নি। চিরঞ্জিত শখের পলিটিশিয়ান কি বলছিলেন? শখের পলিটিশিয়ান চিরঞ্জিত বলছিলেন, ওটা শোনা যায়নি।
দেখুন, যদি কখনো মনে হয় একটা আইন পাশ হলে তার অ্যামেন্ডমেন্ট করে আবার সরলীকরণ হতেই পারে। এরা যারা ভুল ব্যাখ্যা করছে, যদি এরকম কিছু থেকে থাকে, আমি আমি মনে করি ধারা টেনের বিয়ে কুড়িটা পয়েন্ট রাখা আছে, তার মধ্যে শেষ পয়েন্টে এটা রাখা আছে।
না, আপনি কি মনে করছেন সরলীকরণ দরকার?
আপনার প্রতিবেশী যদি পাঁচজন কেউ সিগনেচার করে আপনি এখানকার অধিবাসী বা এখানে বসবাস করেন, আর কিছু লাগবে না। কোনো পুরোহিত যদি সার্টিফিকেট দিয়ে দেয় যে ইনি হিন্দু এবং এখানে বসবাস করে এতদিন ধরে, তাহলে তার কিছু লাগবে না। এরপরে কোনো সরলীকরণের প্রয়োজন নেই।
ধরো ধরো না, তখন কথাটা শোনা যায়নি। আপনি যে চিরঞ্জিত চক্রবর্তীকে শখের মানে রাজনীতিবিদ বললেন, উনি চিরঞ্জিত চক্রবর্তীকে আপনি তখন শোনা যাচ্ছিল না, চিরঞ্জিত চক্রবর্তীকে আপনি শখের রাজনীতিবিদ বললেন, ওনাকে ঠিক মতো দেখা যায়নি।
বুঝলাম না,
উনি প্রত্যেকবারই বলে আমি এবারে ভোটে দাঁড়াবো না, আমি মমতা বন্দ্যোপাধ্যায়কে বারবার বলি, কিন্তু দিদি আমায় ছাড়তে চান না। এই যে বারবার ওনার বলা, এটার মধ্যে কি কোনো কিছু?
এটা তো বারাসাতবাসী দেখেছে। আর এর আগে তো ভোট হয়নি, প্রশাসন হয়েছে, ভোট লুট করা হয়েছে। এইবার বাংলার মানুষ বুঝেছে, এই লোকসভায় টোটাল বাংলার মানচিত্র চরিত্র চেঞ্জ করে দেবে মানুষ। আর পরবর্তী এই বিধানসভায় চিরঞ্জিত বাবুকে আর দেখা যাবে।
দাদা, শান্তনু ঠাকুর একটা কথা বলছেন, এই সিএ এখন না হলেও হবে, এটা মূলত আগামী প্রজন্মের জন্য।
আমার জানা নেই, উনি বলছেন শুনিনি, আমি বলছি
আপনিও তো সেটা মনে
প্রয়োজন এই কারণেই আছে। সে যদি মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি বলছে ভোটার কার্ড আধার কার্ড থাকলে হয়ে যাবে, তাহলে পাসপোর্ট করতে গিয়ে একাত্তর সালের আগে দলিল কেন চাকরির ক্ষেত্রে কেন বাবা ঠাকুরদাদার বংশ তালিকাভুক্ত একদম আটচল্লিশ সাল পর্যন্ত খোঁজাখুঁজি করছে কিসের জন্য?
আপনাদের প্রচার কোথায় সিএ নিয়ে? আপনার এলাকাতেও মতুয়া ভোটার রয়েছে, তাদের কি বার্তা দেবেন?
মোদি মোদি ঘোষণা করে দিয়েছেন, মতুয়াদের প্রত্যেকের কানে আছে, মেমোরিতে আছে, ভোটটাও বিজেপিতেই পড়বে। যতই শিয়াল কুকুরের মতো মিথ্যা প্রচার করে বেড়াক, কিচ্ছু লাভ হবে না। আমি দায়িত্ব নিয়ে বলছি, আমি একজন মধ্যঘরের সন্তান,
আপনি অ্যাপ্লিকেশন করেছেন এখন?
আমার প্রয়োজন হলে আমি করব।
ঠিক আছে, হয়ে গেছে সন্ধ্যা, ওইটা না হয়নি, একটু সরো, দু মিনিট নেবো। হ্যাঁ, সেটা হয়েছে।